কাঁদি জয়নাব, কাঁদি কুলসুম, কাঁদি সকিনা, খাইলি দুলদুল ফিরে এলো, খাইলি দুলদুল ফিরে এলো, হুসাইন এলো না। কাঁদি জয়নাব, কাঁদি কুলসুম, কাঁদি সকিনা, কাঁদি জয়নাব, কাঁদি কুলসুম, কাঁদি সকিনা, খাইলি দুলদুল ফিরে এলো, হুসাইন এলো না। কাঁদি জয়নাব, কাঁদি কুলসুম, কাঁদি সকিনা। নারী তাকবীর। এটা না বললে আবার বলবেন যে মোটে বলে না কেন, এদিকে আসলে টাতে বলতে হতো তো ওই জন্য বলছি। আর এখন বয়স হয়ে গেছে, আর খুব বেশি বলতে চাই না, কিন্তু তারপর রাত দুটো আড়াইটার সময় বলতে হয় ভাই, দুটো আড়াইটার সময় তারপরেও আমার গজল বলতে হয়। ও যাই মিলাদ করি দুটো অন্তত বলতেই হবে। আলহামদুলিল্লাহ আপনাদেরকে পেয়ে আমি খুব আনন্দিত। ছোট্ট একটা দৃষ্টান্ত দিই। বাজারে একটা বই কিনতে পাওয়া যায়, বইটার নাম হলো মুসলমানের হাসি, বাংলায় দেখবেন। লেখকের নাম শেখ সাদি রহমাতুল্লাহ আলী। তিনি এই বইটি লিখেছেন মুসলমানের হাসি। এর ভিতরে ছোট্ট একটা দৃষ্টান্ত দিয়েছেন যে এক রাখাল, সে রাজামশাইয়ের কুড়িটা ছাগল মাঠে নিয়ে প্রতিদিন চড়ায়। রাজা কিছু হাদিয়া দেয়, তাকে বকশিস দেয়, একরকম মাইনে। রাখাল গেছে কুড়িটা ছাগল মাঠে নিয়ে, হঠাৎ দূর থেকে একটা বাঘিনী শিকার বেশে পালে পড়লো। যেই ছাগলের পালে পড়লো একটা ধরলো। রাখাল দেখলো সর্বনাশ, আমার কুড়িটা ছাগলের ভিতরে একটা ছাগল নিয়ে চলে যাচ্ছে। তাই হাতে ছিল বড় লাঠি, লাঠি দিয়ে পেটাই করতে শুরু করলো, আমার চাকরি চলে যাবে। কিন্তু বাঘ যেটা ধরেছে ওটা ছাড়িনি, পেটে একটা বাচ্চা ছিল, প্রসব হয়ে গেছে। তো কুড়িটা ছাগলের ভিতরে একটা ছাগল নিয়ে গেছে আর একটা বাঘের বাচ্চা দিয়ে গেছে, তাহলে কটা হলো ভাই? আবার বলছি শোনেন, শুধু সুর শুনলে হবে না, সে দক্ষিণ দিনাজপুরের মতো হুজুর শুধু সুদ দাও না তোর লোক চলে যাবে। তাহলে কতক্ষণ সুদ দিতে হবে? ওইবার টান দিতে হবে না তো বলে এখান থেকে লোক উঠে চলে যাবে। এক এক জায়গার এক এক রকম সিস্টেম ভাইরা। তো বলছিলাম ছাগলের বাচ্চা নিয়ে গেছে একটা কুড়িটার ভিতরে, আর একটা বাঘের বাচ্চা দিয়ে গেছে, তাহলে কটা হলো? কুড়িটাই হলো। উনিশটা ছাগলের বাচ্চা আর একটা বাঘের বাচ্চা। প্রতিদিন মাঠে যায়, ছাগল নুকগুলো নিয়ে যায় আর বাঘের বাচ্চাটা কোলে করে নিয়ে যায়। ছাগলের দুধ খাইয়ে খাইয়ে বাঘটাকে বড় করে তুলেছে। এখন ছাগল যেমন ডাকে ব্যা, এ বাঘও তেমন ডাকে ব্যা। আপনার বলুন, ছাগলের ডাক আর বাঘের ডাক এক না আলাদা ভাই?
একটু জোরে বলেন, আলাদা না? কিন্তু সে ছাগলের পালে বাঘ মিশে মিশে বাঘের এখন বল হয়েছে ব্যয়। দূর থেকে একটা বাঘ লক্ষ্য করছে, আরে আমার জাত ভাই ছাগলের পালে কেন? আমাদের দেখে ছাগল পালায়, আর আমার জাত ভাই ছাগলের পালে, ওকে বাঁচাতেই হবে। তাই নিজের জাত ভাইকে বাঁচানোর জন্য ছুটে এসে যেই ধরলো জাত ভাইকে ছাগলের মতো ব্যয় করে উঠেছে, তখন বলছে কি সর্বনাশ জাত ভাই, তুই তো বোল হারিয়ে ফেললি। গালে করে ধরে নদীর তীরে নিয়ে চাই, তোর মুখটা যেমন আমার মুখটা তেমন, তোর গায়ে ডোরা কাটা দাগ আমার গায়ে ডোরা কাটা দাগ, তুই ছাগলের মতো ব্যবহার করছিস কেন? বল আসছে না। আমাদের কিছু মুসলমান ভাই হ্যাঁ ছাগলের পালে মিশেছে, এমন মেশা মিশেছে বল হারিয়ে ফেলেছে। একদিন মিলাদ দিয়ে বল ফিরে পাবে বলে মনে হয় ভাই? একটু জোরে বলে। কাল থেকে সুদ খাওয়া বন্ধ হবে, জুয়া খেলা বন্ধ হবে, বাস স্ট্যান্ডের টিকিট কাটা বন্ধ হবে। ও বেআওয়াজ হবেই, অত সহজে ব্যবল যাবে না। ব্যবল কবে যাবে? যেদিন হাতের ক্ষমতা থাকবে না, পায়ের ক্ষমতা থাকবে না, চোখের ক্ষমতা থাকবে না, যেদিন টান টান করে সোজা হয়ে যাবে সেদিন সব শেষ হয়ে যাবে। সেদিন ছাড়া যেন মনে হচ্ছে না যে আমরা সোজা হব, মানে মরণ ছাড়া আমরা সোজা হতে পারছি না। তখন যদি একটু অর্ধেক হাত বেঁকে থাকে টেনে টুনে সোজা হবে। আর মরণের সময় মাথা ঘুরবে কি করে? কাবার দিকে ঘোরে না। তা বলে মাথা ঘুরতেছে না, তা কি করা যাবে? আমরা তো একটু টেকনিক জানি, তা আলটা করিয়ে দিই মাথার এক সাইডে, যাতে করে মাথাটা ঘোরে। ঘুরবে কি করে? সারা জীবন কাবার দিকে মুখ ঘোরেনি, মরণের পরে ঝাট করে ঘুরিয়ে যাবে, তাই তো নাকি ভাই? হ্যাঁ না বলে কি করে ঘুরবে? লাইন নেই। সুদ থেকে বাঁচতে হবে, জুয়া থেকে বাঁচতে হবে, টিকিট থেকে বাঁচতে হবে, ব্যভিচার থেকে বাঁচতে হবে। শুনে নেন, একটি টাকা উপার্জন করুন, খোদার কসম ওই টাকায় আপনার বাড়িতে বরকত এসে যাবে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। বেহালালি টাকা দুই হাত দিয়ে আঁচড়াবেন, ছেলের জন্যে মেয়ের জন্যে রেখে যাচ্ছেন বেহালালি টাকা, সাপ মারবে, সব চলে যাবে, সব চলে যাবে। কত আলো কত গেল। আপনারা পয়লা জানুয়ারি আসছে, আমি তো ধরে রাখতে পারবো না, সব যাবে, যাবে তো নাকি? সব যাবে। এখন থেকে সব গাড়ি টাড়ি সব বুক করে, ওই মলসের কথা রাখ তুই, পয়লা জানুয়ারি একদম রাস্তা দিয়ে গাড়ি যায়। সত্য কথা বলেন, আমার হিন্দু ভাইরা পয়লা জানুয়ারি তুই আর বেরোয় না, বলে দরকার নেই। আর মুসলমান জামা খুলে উড়োয়, আর বক্স বাবা, সে জমিন উঁচু হবে আর নিচু হবে, রাস্তা দিয়ে মনে হবে না আজ পয়লা জানুয়ারি হচ্ছে।
বাপ সেদিন একবারও বলে না, সেলুনের দোকানে ছেলে চুল কেটেছে, টাকা নিয়েছে সাড়ে তিনশো টাকা, আর চার দোকানে গল্প, আমার ছেলেটা চুল কেটেছে ভাই সাড়ে তিনশো টাকা। আচ্ছা ওই বাপের হাসি আসলো কি করে ভাই? বললো কি করে আমার ছেলে সাড়ে তিনশো টাকায় চুল কেটেছে, তাও বাঁদর ছাট, সারা দিকে কুচি কুচি, মাঝখানটা উঁচু। পেটাই যখন করবে বাপকে কৈফিয়ত দিতে হবে না? হবে না? একটু হ্যাঁ না বলেন না। না আপনাদের মসজিদের ইমাম সাহেবের কৈফিয়ত দিতে হবে? ছেলে দিয়েছেন আল্লাহ, মেয়ে দিয়েছেন আল্লাহ, হিসাব নেবেন কে? আল্লাহ। ছেলে হচ্ছল না বলে তাই তুমি কত গাছে ইট ঝুলিয়েছো যাতে একটা ছেলে হয়, কত জায়গায় দুধ দিয়েছো, কত পুকুরে মোরগ ভাসিয়েছো, হাঁড়ি ভাসিয়েছো, মাড্ডা কি কম খেতে হবে? অত বলে কয়ে ছেলে নিয়েছো, আর সেই ছেলে যদি বাঁদর ছাট চুল কাটে আর চার দোকানে গিয়ে গল্প করছে আমার সে ছেলে ভাই চুল কেটেছে সাড়ে তিনশো টাকা, বাপের হাসি আসলো কি করে? শাসন করবে কে? আমাদের গ্রামের মেম্বার সাহেব নাকি ভাই? না, মনে রাখবেন ওই বাপ ওই মা কাঠগলায় উঠতে হবে, কাঠগলায় উঠতে। আচ্ছা আগে জিজ্ঞেস করলে রাগ করছেন নাকি আপনারা? আমি আপনাদের উদ্দেশ্যে বলছি না, আমাদের চৈতলের মানুষ তো ভালো আলহামদুলিল্লাহ, আমোদপুরের লোক ভালো না, এখানে টিকিট কাটে না, এখানে জুয়া খেলে না, এখানে নারী আপনার ব্যভিচার করে না, এখানে বন্ধনের লোন নেয় না, এখানে মহিলা সমিতি হয় না, এসব পড়া তো ভালো। যা করে সে আবাদের দিককার গল্প বলতেছে এখানে, এখানে তো সব ভালো। রাগ আজ করলে হয়তো আমার এই আশা শেষ, বলে এ রাগ ভিটে লেসিস নে, দেখে দেখে সব বলি বলি যাচ্ছে, আমার হয়তো লেবে না। আল্লাহ যখন মাইকে বলার সুযোগ দিয়েছে, সেই রাস্তার থেকে তুলে এনেছে আমাকে। আমি রাস্তায় পড়েছিলাম, তা আপনারা সবাই জানেন। ভুল বলছি নাকি ভাই? রাস্তায় পড়েছিলাম, আল্লাহ রাস্তা থেকে তুলে এনেছেন। আল্লাহই জানেন কেন কোন গরু নাঙল চষতে পারবে, যে নাঙল চালায় সে জানে বাম দিকে কোন গরু দিতে হয়, ডান দিকে কোন গরু দিতে হয়, তাই তো নাকি ভাই? তা আমার আল্লাহ তিনি জানেন কার দ্বারাই মাইকে বলাতে হয়, কাকে কোথায় রাখতে হয় না হয়, কে জানেন ভাই? আল্লাহ পাক জানেন। আমাকে রাস্তা থেকে আল্লাহ তুলে এনেছেন, আমার কোনো যোগ্যতা নেই। আপনার আমার স্বজাতি, আপনার আমার জাত ভাই, আপনার আমার গায়ের ভাই। আমি মুজাফফর একদিন মরে যাব, আমার কথাটা আপনাদের মনে পড়বে। শোনেন, ওই পুকুরিতে এখন জাল ফেলা লোক খুব একটা খুঁজে পাওয়া যায় না, এখন আর জাল কেউ ফেলতে পারে না। আমি তো নিজে পারিনি, মাঝে মাঝে ছিপলে বসি। সত্যি কথা বলেন, পুকুরি সব মাছের ভিতরে একটা বড় মাছ থাকে না, থাকে না ভাই? ওই বড় মাছ সব মাছগুলোকে ডেকে বলছে, আয় শোন। বলছে কি? বলছে পুকুরি বলে একটা ছিপওয়ালা আসে, তাহলে আসে তা কি? বলে যদি মুখ দিছিস মারবে টান, একে টানে নিচে থেকে উপরে গিয়ে পড়তে হবে। বলছে তারপরে বলে বেশি লাফালাফি করলে আবার একটা আছাড় মারবে, মেরে প্যাকেটের ভিতর রেখে দেবে। বলছে তারপরে বলে সোজা বটির ধারে নিয়ে যাবে, ছাই মাখি কায়দা করে তোকে ছিলবে। বলছে তারপর? বলছে তারপর তোকে ইটে ঘষে ঘষে সাদা করবে। বলছে তারপর? বলছে তারপর তো টুকরা টুকরা করবে, গরম তেলে ভাজবে, ঝোল করে খাবে। এই মাছগুলো বলে বাদ দি দিন ওর কথা, আমাদের নাকি আবার তুলবে, আবার নাকি সেই বটির ধারে নিয়ে যাবে, আবার নাকি টুকরা টুকরো করবে, আবার নাকি ঘষবে। ওরা তো পানিতে রয়েছে, ওরা কি ডেঙ্গার খবর রাখে ভাই? এটা হাওনা বলেন না, এই ডেঙ্গায় মিলাদ হচ্ছে ওরা কি জানে? জানে না। আমরা ডেঙ্গায় আছি, কবরে কি হচ্ছে জানি না তো। এখন ওই মিলাদ তো এখানে করছি, আমার কথাটা এখন বুঝে আসবে না। ওই যখন বটির ধারে লে যাবে, যখন ছেলবে, তখন মনে হবে ওই মাছগুলো যখন বটির ধারে ছিলছিল তখন বলছিল, এই বক্তব্যটাই তো সেই বড় মাছটা করেছিল, আর যদি ওর বক্তব্যটা শুনতাম আমার বটির ধারে এত ছেলা ছিলত না। আমার কথাটা এখন মনে পড়বে না, যখন প্যাকেট বন্দি করে বটির ধারে লে যাবে, ওখানে যখন ছেলবে তখন বলে মনে হবে এসে আমার কাছে মুজাফফর তো এই মিলাদটাই করেছিল, আর যদি ওর কথাটা একটু শুনতাম তা আমার এই বটির ধারে এমন ছেলা আর আমার ছিলত না। আমার কথা মনে হবে না, মনে পড়বে না। কবরে আযাব বেমালুম, কোনো খবর নাই, কোনো খবর নাই। সারা রাত মিলাদ শুনেছে, সারা রাত মিলাদ শুনে এমনি টেনশন, এমনি টেনশন। সেই টেনশনে বাড়িতে গিয়েছে, বিবি বলছে তা তুমি কোথায় গিয়েছিলে? ওই মিলাদ শুনতে। বাড়ি কাঠকুটোনি, তুমি মিলাদ শুনতে গেছো? সে তো খানিক বলে লেলে, মিলাদ তো সারা রাত শোনার পরে এবার বাড়িতে যাওয়ার পরে ওই কথা শোনার পরে চিন্তা করছে কাঠগুলো নিয়ে আসি। গাছে উঠেছে, যে ডালে বসেছে সেই ডালটাই কাটছে। নিচে থেকে মাওলানা সাহেব যাচ্ছে আর বলছে, এই দেখ তুই কিন্তু মরে গেছিস। ও ভাবলাই মরে গেছি, ও ভাবলাই মরে গেছি। এখন এই যে মরে গেছি এই কথাটা শোনার পরে আমি কিন্তু ওই কেতাবের কথা বলছি, সে মুসলমানের হাসি মনে আছে তো ভাই? দৃষ্টান্ত দিচ্ছি, ওই কেতাব যদি কারো বাড়ি থাকে নেবেন, মানে বাজারে যখন বিক্রি হবে কেনবেন। কেনবে কি, আমি মাঝে মাঝে চিন্তা করি, বসিরহাট ইসালে সোয়াব, ফুরফুরা ইসালে সোয়াব আমরা যাই, বলুন তো হালুয়ার দোকানে বেশি ভিড় না কেতাবের দোকানে বেশি ভিড়? একটু কথা বলে। মুসলমান খাবে পায়খানা করবে, জ্ঞান অর্জন করতে রাজি নেই। তাই যদি হতো কেতাবের দোকানে বেশি ভিড় হতো, হালুয়ার দোকানে বেশি ভিড়। এরা জানে কি করে খেতে হয়, কোন কায়দায় খেতে হয় জানে। তো শোনেন, তো বাড়িতে গিয়ে বলছে, ও বিবি শুনেছ? বলছে কি? বলছে আমি বলো মরে গেছি, একটা কবর খোঁড়ার ব্যবস্থা করো।
যে জ্যান্ত মানুষ ওসব বলতে নি, কবর খোঁড়ার কথাটা তো সব বলতে নি। বারবার বলছে আমি মরে গেছি, একটা কবর খোঁড়ার ব্যবস্থা করো, কেউ কথা নেয় না, কোনোদিন মসজিদে যায় না, মসজিদের সামনে হাজির, সবাই নামাজ পড়ে আসছে। এখন নামাজিদেরকে বলছে, ও ভাই আমি মরে গেছি, তোমরা আমার একটা কবর খোঁড়ার ব্যবস্থা করে দিন। এর মনে হয় ব্রেনের কোনো ডিস্টার্ব, তাড়াতাড়ি পুকুর থেকে খানিক পানি এনে ওর মাথায় দিয়েছে। ও চিন্তা করলো আমার কথা কেউ শোনে না, যখন বাড়িতে একটা কোদাল নিয়ে সেই মাঠের দিকে এক জায়গায় গিয়ে নিজে কবর খুঁড়ে নিজে শুয়ে রয়েছে। তোরা যখন কবর খুঁড়লি রে, আমি নিজেই খুঁড়বো, নিজেই শোবো। এখন নিজেই খুঁড়ে নিজেই শুয়ে আছে, আর কোদালটা উঁচু জায়গায় রেখে দিয়েছে। আর ওদিক থেকে বোম্বাই থেকে আসতেছে, নদী পার হয়েছে, কোনো ভ্যান নেই, ব্যাগ তো অনেক, কি করে বাড়ি পর্যন্ত নিয়ে যাবো। দেখছে দক্ষিণ বিলির ওখানে, বোঝানোর জন্য বলছে, আবার কেতাবের দক্ষিণ বিলির নাম আছে এটা যেন ভাববেন না। দেখছে ওখানে কোদাল উঁচু করে রয়েছে, মানে ওখানে লোক আছে। ও আস্তে আস্তে এসেছে, মনে হয় এখানে লোকজন আছে, আমার ব্যাগগুলো নিয়ে যেতে পারবে। এসে দেখে জ্যান্ত মানুষ কবরে শুয়ে, আর ও মনে মনে করছে কবরে মন কান্নে কি আসে, মনে হয় এই এসে গেছে। কবরে যে শুয়ে আছে, ও মনে মনে করছে কবরে মন কান্নে কি আসে, এই বুঝি এসে গেছে। ও প্রথমে ও চাই ওঠ, ও বলছে প্রথম প্রশ্ন করেছে ওঠ, তারপর দেখি কি বলে। শুনেছে কবরে প্রশ্ন হয়, তারপরে ওঠে না বলে নিচে নেমে একটা খুব জোর লাথি মেরেছে। ও উঠলো, যেই উঠেছে বলে ব্যাগগুলো ঘাড়ে কর। ব্যাগগুলো ঘাড়ে করলো, বল বাড়ি চল, আবার বাড়ি চল। বাড়িতে গেছে, দুটো রসগোল্লা দিয়েছে, যা খেতে খেতে বাড়ি যা। বাড়ি আসছে, বাড়িতে রসগোল্লা খেতে খেতে ফিরে আসছে, আর মুজাফফর বক্তব্য রাখছে কবরে আযাবের কথা। এসেই মাইক কেড়ে নিয়ে বলছে, ভাই এই মাত্র আমি কবর থেকে উঠে এসেছি, মুজাফফর যা বলছে সব মিথ্যে, আমি উঠে এসেছি। লোক মনে মনে করছে মুজাফফর যা বলছে মিথ্যে, আর ও তো কবর থেকে উঠে এসেছে, মানে ওই সব বলতে পারবে ভালো। তো বলছে তুমি বলো কবরে কি হয়। ও প্রথমেই শুরু করলো, ভাই কবরে একটা লোক আসবে, প্রথমে কালো প্যান্ট পরা, কালো গেঞ্জি পরা, চশমা থাকবে কালো। প্রথমে এসে প্রশ্ন করবে ওঠ, যদি ওঠো তা ভালো, না তো একটা খুব জোর লাথি মারবে। তারপরে দুটো রসগোল্লা দেবে, খাতি খাতি বাড়ি চলে যেতে হবে, এর থেকে বেশি কিছুটা। এরা মনে হচ্ছে না ভাই, কবরের উপরে গিয়ে হাসে আর বলে, এগুলো যদি একটু ডাক্তার দেখাতো মনে হয় বেঁচত, কি করিয়েছে সব, হাসাহাসি করে, মনে করে ওই জায়গায় আমি যাব না, মনে করে ওখানে আমি যাব না, ও তো মরেছে, ওর ডাক্তার দেখায়নি বলে ওর হার্ট অ্যাটাক হয়েছে, কোলেস্ট্রল বেড়েছিল, ওই জন্যই মরেছে। আমি বসে আছি, শুনে নেন ভাইরা, আমার কথায় রাগ করবেন না, আমার হয়তো আগে দেখলে টাইমটা, হুজুর আসার সময় হয়ে গেছে, ও আল্লাহ, সে তো এগারোটা টাইম হয়ে গেছে আমার। আলহামদুলিল্লাহ, আমি এই নটা থেকে এগারোটা পর্যন্ত আমার সময় ছিল, কিন্তু আমি পৌনে দশটায় উঠেছি, এক ঘন্টা পনেরো মিনিট মতো হয়েছে। হুজুর মনে হয় এসে যাওয়ার মতো হয়েছে। আমার কথায় কি আপনার রাগ করছেন নাকি? আমি বলে সবে শুরু করেছি, ইঞ্জিন গরমটা মতো হয়েছে, তাই আর একবার আওয়াজ দেখি, নারে তাকবীর, আর একটু জোরে দেন নারে তাকবীর।
সেই সোনা রেখে এসেছি, মনে আছে তো ভাই? সোনা ঝুলিয়ে ঝুলিয়ে আনছে, সামনে যাচ্ছে, আমি একা তিনটে সোনার মালিক হব, ওরা তো বিষ মাখা খাদ্য খাবে, আর ওরা দুজন ছুরি যাচ্ছে, চাই আসলে মারবো। ভাইরা আমার যেই নদীর সামনে চলে গেল, বিষ মাখা খাদ্য নিয়ে যেই না সামনে গেল, ওদের ইচ্ছে অনুযায়ী পেটে মারল ছুরি, সঙ্গে সঙ্গে পড়ে গেল। যেই না পড়ে গেছে, তিনটে সোনার মালিক এরা দুজন হয়ে গেল। এরা দুজন বলছে, বন্ধুরে, তিনটে সোনার মালিক আমরা দুজন হয়ে গেলাম, ওকে আমরা মেরে দিলাম বটে, কিন্তু দেখো দেখো ও মারা গেছে, দুই হাতে দুটো প্যাকেট রইল, তুমি একটা প্যাকেট নাও, আমি একটা প্যাকেট নিই, দুজনে খেয়ে নিয়ে তিনটে সোনা বন্টন করব। এরাও দুজন বিষ মাখা খাদ্য খেলো, এরা দুজনও মারা গেল, তিনটে লাশও পড়ে, তিনটে সোনার দোলা পড়ে। রাস্তা দিয়ে ঈসা নবী যান, অনুসারীরা বলেন, হুজুর ব্যাপারটা একটু বলুন বলুন, তিনটে সোনার দোলা তিনটে লাশ, ব্যাপারটা একটু বলুন। হুজুর বললেন, বাবা ওই তিনটে সোনার দোলা হলো দুনিয়া। তিনটে সোনার দোলা কি ভাই? দুনিয়া। ও পড়ি থাকবে, আমার চলে যেতে হবে। তাহলে লটারির টিকিট কেটে লাভটা কি হলো ভাই? পড়েই তো রইল। মরি দেখেন, যারা গোসল দেয় তাদের বলবে, বড় বৌমাটা স্বামীর বলবে, দেখো তোমার বাপের কোমরের চাবিটা যেন তোমার ছোট ভাইয়ের হাতে না যায়। আর ছোট বউটা বলবে, এই দেখো তোমার বাপের কোমরের চাবিটা যেন তোমার বড় ভাই না নেয়। কোমরের চাবিতে কি আছে বলেন তো ভাই? আল্লাহ কেউ কথা বলে না। ক্যাশ বাক্সের চাবি। তাই এ বলছে ওর হাতে যেন না যায়, ও বলছে ওর হাতে যেন না যায়। গোসল যারা দিতে এসেছে তারা তো পেরেশান, সর্বনাশ, চাবি কার কাছ দেই? ও সোনার ভাইরা, টিকিট কাউন্টার থেকে মনে করছেন অনেক টাকা, অনেক টাকা, কাজ করতে হবে না, কিচ্ছু করতে হবে না, পাঁচ টাকা কাট, পঞ্চাশ লাখ বাঁধবে। ও পায়খানা জোগাড় করে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। জৈসা কা তৈসা, ও খাবে, পায়খানা করলে যেরকম হয় তেমন। মনে রাখবেন, যারা কেটেছেন আজ থেকে শপথ করুন যে ইনশাল্লাহ ওই অপদার্থ আমার ছেলের দুধ কিনে দেব না, আমার মেয়েটাকে দেব না, আমার ছেলেটাকে দেব না। বেহালালি অর্থ উপার্জন করে যারা খেয়েছেন তাদের সন্তানগুলো শিক্ষায় পঙ্গু হয়ে গেছে। আপনারা নাম শুনেছেন নাজমুস সাকিব, বাংলাদেশের একজন বিখ্যাত হাফেজ, যিনি সারা ওয়ার্ল্ডকে হারিয়ে দিয়ে প্রথম স্থান অধিকারী করেছেন। তিনি হলেন নাজমুস সাকিব, হাফেজ নাজমুস সাকিব, সারা ওয়ার্ল্ডের প্রথম স্থান অধিকারী। তিনি ওই তানাকে জিজ্ঞাসা করা হচ্ছে, আপনার পঠন পাঠন অর্থাৎ আপনার শিক্ষা কিভাবে আপনি এতদূর পর্যন্ত পৌঁছেছেন?
তিনি বলছেন আমার আব্বা এবং আমার মা দুজনেই তাহাজ্জুদের নামাজ পড়তেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাপ মা কি করতেন ভাই? তাহাজ্জুদের নামাজ পড়তেন। আর আমাদের অধিকাংশ এইসব বাচ্চারা রয়েছে, অধিকাংশ ছেলের বাপ স্মোকিং খায়। স্মোকিং বোঝেন তো, ধোঁয়া টানে। নামাজ ছেলেটা দিতে হয় তাই দিয়েছে, ওর ব্রেনে কদ্দূর কি যাবে? অনেক ছেলে আছে বাপ লটারি কাটে, অনেক ছেলে আছে কিন্তু ছেলেটা দিয়েছে মাদ্রাসায়। আমাদের এখানে একটা ছেলে ছিল, বাপ টোলো পানি খেত, টোলো পানি খেত বাপ। আমি জানি বেশি দূর যাবে না, বেশি দূর যাবে না, বিশ্বাস করুন। এজন্যে হুজুর এসে গেছে কই? আচ্ছা আচ্ছা, এটা তাকবীর দেন, নারে তাকবীর, সিলসিলা হক ফুরফুরা শরীফ। আগে থেকে বলে হুজুর এসে গেছে এক্ষুনি নাকি? মাশাআল্লাহ মাশাআল্লাহ, হুজুর এসে গেছেন, একটু তাকবীর জোরে দেন না, নারে তাকবীর, মাশাআল্লাহ। সেই সুদূর ফুরফুরা শরীফ থেকে আমাদের সকলে প্রাণপ্রিয় ভাইজান এসে গেছেন, আলোচনা রাখবেন। আমার কথায় রাগ করবেন না ভাই, বিশ্বাস করুন। প্রথম শুরু করেছিলাম মা, আচ্ছা মানে গত বছর কালেকশন করেছিল, এরম শুধু আমাদের এই জায়গায় না, অনেক জায়গায় কালেকশন করে দিয়েছে। পরের বছর গেলি বলে হুজুর একটা কেউ দেয়নি। আমি বলি ঘুমের ঘরে অনেকে হাত উঁচু করে তো ওই জন্য এরম হয়, জেগে যখন থাকে তখন লিতে হয়, ঘুমের ঘরে নিলে তো সমস্যা হবেই। আপনারা দেখেছেন আমাদের মাদ্রাসায়, আমোদপুর মাদ্রাসায় প্রতি বছর ইসালে সোয়াবে খাতায় লেখা হয়। আমি বলি জীবনে কারু কাছে চাবো না। কেউ বলতে পারবেন ভাই মিলাদের সেই চাল অদা করেছিল আর আপনি আমার কাছে চাইতে এসেছেন? কেউ বলতে পারবেন? নজির আছে? নেই, নেই, নজির নেই, চাই না। আলহামদুলিল্লাহ আপনার এতগুলো মানুষ বসে রয়েছেন, শোনেন মনের কথা বলে যাই। আমার পরে হুজুর আসছেন, মাদ্রাসা শুধু উদ্বোধন করব। মসজিদে বললাম ভাই আপনার সবাই যাবেন, আজ মাদ্রাসা উদ্বোধন। খোদার কসম একটা মানুষ যদি সেদিন যেত, সেদিন কেঁদেছিলাম আর বলেছিলাম আল্লাহ কেউ আসেনি, হয়তো তারা বুঝেনি, আল্লাহ তুমি তাদের বুঝ দিও। আর এদিনে কত কয়েকদিন আগে কেরাত প্রতিযোগিতা, কেরাত মেহফিল দিয়েছি, আলহামদুলিল্লাহ জায়গা দেওয়া হয়নি, জায়গা হয়নি বলতে মেহফিল ভরে গেছে। আর তাবারুক দেড় চামচ করে পেয়েছে, সেই ছোট চামচের দেড় চামচ, তাছাড়া দিতে পারিনি। আমি বলেছিলাম ভাই আমি নিজে রান্না করেছি, হয়তো লবণ টবণ একটু কম হলে হতে পারে, নিজেই তাহিরি করেছিলাম, মানুষকে খাইয়েছিলাম, আলহামদুলিল্লাহ। কারি সাহেব খুশি হয়ে গেছেন। আবার নয় ফাল্গুন ইনশাল্লাহ তিনি আসবেন। আপনাদেরকে আমন্ত্রণ করে যাচ্ছি, আপনার যাবেন ভাই, গিয়ে দেখবেন বাইরের থেকে টাকা আসে না গাঁয়ের মানুষ টাকা দেয়। দেখবেন আল্লাহ বিভিন্ন জায়গায় নিয়ে যান, তানারা গাড়িতে করে। আমি তাদেরকে বলি আপনাদেরকে যেতে হবে, নাম ধরে বলছি, ভাঙড় থেকে আলহামদুলিল্লাহ সেখানে প্রতি বছর যাই, টোটোই করে সবজি ভরে নিয়ে আসে, তারা এসে মাদ্রাসায় সবজি দিয়ে যায়। আলহামদুলিল্লাহ, জলসার সময় তারা আসে, বিভিন্ন দিক থেকে তানারা জলসায় আমাদের এই জলসায় আসেন। আপনাদের কাছে অনুরোধ করছি ভাই, আপনারা প্লিজ একটু যাবেন, টাকা দিতে হবে না, অন্তত যাবেন, আপনার দোয়া করলেই ওটাই আলহামদুলিল্লাহ।